আজকে দুপুরে লতি ভুনা করব, তো তার জন্য বাজার থেকে আমি লতি আনিয়েছি। লতিগুলো দেখেন অনেক সুন্দর, দেখতে খুবই ভালো লাগতেছে, কি সুন্দর লতিগুলো। তো লতিগুলো আমি সাদা সরিষা দিয়ে ভুনা করব। লতি ভুনা যে অনেক মজা তা না খেলে বুঝতে পারবেন না। লতি ভুনা দিয়ে আমি নিমিষে এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারি। তো তার জন্য আমি আজকে লতি ভুনার জন্য সরিষা, রসুন, শুকনো মরিচ দিয়ে সুন্দর করে আমি লতিগুলো ভুনা করব। তো আমার সম্পূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আমার পাশে থাকুন। দেখুন লতিগুলো আমি কুটে নিচ্ছি। তো তার জন্য আমার সরিষা, শুকনো মরিচগুলো ব্লেন্ডার করে নিতে হবে, পেঁয়াজ, রসুন ব্লেন্ডার করে নিতে হবে। আমি সবগুলো মশলা এক এক করে ব্লেন্ড করে নিচ্ছি। তো আমি মাটির চুলায় কড়াইতে তেল বসিয়ে তেলের মধ্যে পেঁয়াজ ভাজা শুরু করে দিছি। তো তার উপর দিয়ে আমি এক এক করে সবগুলো মশলা দিয়ে দিব। দেওয়ার পরে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। লতি ভুনা যে এত মজা, আর আজকে শুধু লতি ভুনা করব না, তার সাথে আরও কয়েকটা আইটেম আছে, তা দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে হবে। ও আমি বলতে ভুলে গেছি, তার সাথে কিন্তু শীতলও দিয়ে দিছি। শীতল না দিলে খেতে ভালো হবে না। শীতলের পরিবর্তে আপনারা চাইলে চিংড়ি মাছ দিতে পারেন। আমি শীতল দিয়ে ভুনা করব, তার জন্য শীতল দিয়ে সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে লতিগুলো ধুয়ে পরিষ্কার করে নিছি। এবার আমি সবগুলো একসাথে মিক্স করে নিয়ে ভালোভাবে লতিগুলো কষিয়ে নেব। সামান্য পরিমাণ একটু ঝোল দিয়ে দিব, কাঁচামরিচ ছিঁড়ে দেব। দেওয়ার পর আবার আমি নেড়ে ছেড়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। আর আমি সম্পূর্ণ রান্নাটাই মাটির চুলায় করি। তো একটা হাঁড়িতে আমি আলু সিদ্ধ বসিয়ে দিছি। আজকে শুধু লতি দিয়ে ভাত খাবো না, আজকে আরও আইটেম রান্না করব। তো আলুগুলো এক এক করে ভেঙে নিচ্ছি। আজকে এই রান্নাটা খুবই ইউনিক রান্না, এর আগে আমি কখনো করি নাই। আজকে ফার্স্ট টাইম খেয়ে দেখি কেমন হয়। তো তার জন্য আমি কি রান্না করে দেখতে থাকুন। আমি একটা বাটিতে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি করে তার সাথে একটা ডিম ভেঙে দিচ্ছি, আর একটা ডিম ভেঙে দিলাম। দুটা ডিম একসাথে আমি মিক্স করে নেব। মিক্স হয়ে গেলে আমি ডিমগুলো একটা কড়াইতে তেল দিয়ে ভেজে নেব। ডিমটা বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে আমি ডিমটা উঠিয়ে নেব। তো এই কড়াইতে আমি পেঁয়াজ, রসুন কুচি করে দিয়ে দিছি। তারপর আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, পাঁচফোড়ন দিয়ে দিছি, দিয়ে হলুদ মরিচ দিয়ে পেঁয়াজটা ভালো করে কষিয়ে নেব।
তো আমি আলুগুলা সিদ্ধ করে আলুগুলা ভর্তা করে তার সাথে সামান্য পরিমাণ পানি দিয়ে আমি বাগার দিয়ে দিছি। তার উপর দিয়ে পিস পিস করে রাখা ডিমগুলো দিয়ে দিছি। হয়ে গেছে আমার আলুর ডাল সাথে ডিম। খুবই ইউনিক একটা খাবার। আমি খাবারটা খাওয়ার পর ভয়েস দিছি, অনেক টেস্টি হয়েছে খাবারটা, অনেক মজা হয়েছে। যখন ঘরে কিছু থাকবে না তখন এই ইউনিক রান্নাটা রান্না করে খেতে পারবেন। খুবই সহজ রান্না, খুবই মজার রান্না। তো আমি এক প্লেট ভাত নিয়ে তার সাথে লতি ভুনা নিয়ে নিছি। আলুর ডালটা দেখুন অনেক সুন্দর কালার আসছে। আসলে না খেলে বিশ্বাস করবে না আলুর ডাল যে এত মজা। তো আজকে আমার সম্পূর্ণ ভিডিওটা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার সম্পূর্ণ video দেখবেন। আমি সবাইকে বিদায় জানাচ্ছি আজকের video. আল্লাহ হাফেজ।